হ্যালো বন্ধুরা, welcome back to my channel creation of Mamon channel থেকে আপনাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটি ব্লগ ভিডিও শুরু করছি। বন্ধুরা সোমবার, তাই মহাদেবের পুজো করা হচ্ছে। আর আমাদের মহাদেবের পুজো করার পর তারপরে এই যে চা, জল আর বিস্কুট খাবো একটু, আর খেয়ে একটু রেস্ট নেওয়ার পরে তারপরে ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। ঠাকুরের বাসনটা মেজে ঝুড়িতে উপর করে রেখেছি, সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই যে ঘরটাও মুছে নিচ্ছি বন্ধুরা, ঠিক আছে। ঘরটা মোছার পর তারপরে অন্য কাজে আমাকে যেতে হবে, কিন্তু তার আগে অন্য কাজ হাত দেওয়ার আগে আমি মনে মনে করি সব সময় ঠাকুরের বাসনটা মেজে ঠাকুরের ঘরটা মুছে পরিপাটি করে রাখা। আর বাড়ির ভেতরে ঠাকুর ঘর আর রান্নাঘরটা সব থেকে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে আপনার বাড়ি অবশ্যই লক্ষ্মী বসবাস করবে। আর এই যে সকালবেলায় যে পুজো দেওয়া হয়েছিল মিষ্টি, সেটাও তুলে নিয়েছি, নিয়ে এবার চলে এসেছি রান্নাঘরে। কারণ এই যে এঁঠো কাটায় আমি হাত দিয়ে ফেলেছি, তার জন্য তার আগে ঠাকুরের বাসনটা মেজে ঠাকুরের ঘরটা মুছে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, এবার সমস্ত বাসন মেজে নিচ্ছি। আর এই বাসনগুলো হচ্ছে আমাদের জলখাবারের বাসন, সেটা আমি শেয়ার করতে পারিনি বন্ধুরা, কারণ মোবাইলে একটুও চার্জ ছিল না, এই জন্য, ঠিক আছে। এই যে থালাগুলো, গ্লাস আর বাটিটা এবারটা আমি মেজে নেবো একে একে, তারপরে রান্নাঘরটা মুছে তারপরে দুপুরবেলা রান্না বসাবো, ঠিক আছে। এই যে অনেকগুলো বাসন ছিল, সেগুলো মাজার পর এই দেখুন বন্ধুরা রান্নাঘরটা পরিষ্কার পরিপাটি করে নেব। তারপরে বসাবো হচ্ছে ভাত। তার আগে হচ্ছে এই দেখুন গ্যাসটা মুছে, আর পেছনে যে টাইলসগুলো লাগানো আছে ওই টাইলসটাও কিন্তু আমি মুছে নিই। আমি প্রত্যেক দিনই মুছেই তারপরে রান্নাটা বসাই। তা কয়েকদিন শেয়ার করি, আবার কয়েকদিন শেয়ার করি না, কেন কি সব দিন শেয়ার করতে পারি না। আর আজকে যেহেতু মেয়েরা আছে, বুদ্ধ পূর্ণিমা, স্কুল ছুটি আছে, এই জন্য বড় মেয়েই একটু ক্যামেরাটা ধরে দিয়েছে। আর তারপরে আমি গ্যাস ট্যাসগুলো মুছে নিলাম। আর এই যে মুছে নেওয়ার পরে এক পাশে বসিয়েছি হচ্ছে মটরের ডাল, আর হচ্ছে ভাত বসিয়েছি, আর ভাতের মধ্যে দুটো আলু বসিয়েছি। আর এই যে ভাতটা বসিয়ে আমি নমস্কার করে নিলাম, কারণ সংসারে কিছু কিছু জিনিস মানতে হবে আমাদেরকে, তাই না? তারপরেই তো সব কিছু ভালো হবে সংসারে। আর এই যে জলটাও ফুটতে বসিয়ে দিয়েছি, তার মধ্যে বাজার নিয়ে চলে এসছে আমার হাজব্যান্ড। এই যে বাজারগুলো এবার একে একে নামিয়ে নেব। ওই প্লাস্টিকের প্যাকেটটায় আছে হচ্ছে কাঁচা মিঠে আম, আমরা ভীষণ পছন্দ করি সবাই, এর জন্য কাঁচা মিঠে আমটা আনা হয়, এক দুই দিন পর পরই নিয়ে আসে। আর এই যে কুশি ভাজা করব, যেহেতু নিরামিষ, আর লাউ রয়েছে একটা, মটরের ডালের ভেতরে লাউ দেবো, ঠিক আছে। আর গতকাল যেহেতু মাটন হয়েছিল তো এর জন্য খুব মানে হালকা পাতলা রান্না করেছি। আর তারপরে তো আমাদের নিরামিষ, এমনিতে বুদ্ধ পূর্ণিমা, তারপরে আরও হচ্ছে সোমবার, আমরা তো এমনিই নিরামিষ খাই। এই দেখুন পটল, ঢ্যাঁড়সটা আমি আমার মানে এত শরীরটা খারাপ লাগছিলো আর প্রচণ্ড গরম পড়েছে তো বন্ধুরা, খুব খারাপ লাগে এই সময়টায়। আর এই গরমে আপনার যত তাড়াতাড়ি রান্না করা যায় ততই মঙ্গল, তাই না? এই জন্য ঝটপট করে আমি শুধু ডাল ভাত আর ওই যে কুশি ভাজা, মানে ওই চিচিঙ্গাটা ভাজা, আমরা যেহেতু কুশি বলি তো সব সময় ওই কুশিটাই বেরিয়ে যায়। আর হচ্ছে ওই বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাতে, আর ওই তো বললাম লাউ দিয়ে ডাল দিয়ে আর কুশি ভাজা, এই করেছি। আর কিচ্ছু করিনি বন্ধুরা, ওই লেবু দিয়েই আমরা খেয়েছি এই। আর ঢ্যাঁড়সগুলো রেখে দিয়েছি, দেখি কালকে কি করা যায়। আর এই দেখুন বন্ধুরা, যে বাসনগুলো আমি মেজেছিলাম সে বাসনগুলো এবার আমি এই র্যাকটাতে গুছিয়ে নেব। আর হচ্ছে জলগুলো প্রায় অনেকগুলো বোতল পোড়া হয়ে গেছে, একবারে তো পোড়া হয় না, অ্যাকোয়াগার্ডে আবার জল ফুরিয়ে যায়, তখন আবার অ্যাকোয়াগার্ডটা চালিয়ে দিতে হয়, ঠিক আছে। আমি অ্যাকোয়াগার্ডে জল পুড়ে তারপরে হচ্ছে বোতলগুলোই পুড়ি, অ্যাকোয়াগার্ড চালিয়ে খুব কম পুড়ি, যখন জল না থাকে তখন দেখা যায়, কিন্তু অ্যাকোয়াগার্ডে জলটা পুড়ে তারপরে আমি জলগুলো পুড়ে নিই। এবার অ্যাকোয়াগার্ডের জল ফুরিয়ে যাওয়ার পরে তারপরে আবার সুইচটা অন করে দিই। এই দেখুন সমস্ত কিছু আমার গোছানো কমপ্লিট। আর কাপগুলো কাপের জায়গায়, গ্লাসটা গ্লাসের জায়গায়, মানে যাতে যাতে আমি যা যা বাসন রাখি সেটাই গুছিয়ে রাখলাম। আর আবার জায়গার জিনিস সবসময় জায়গায় রাখতে আমি বেশি পছন্দ করি। আর এই দেখুন বন্ধুরা, তারপর চলে এসেছি হচ্ছে সবজি কাটতে। এই যে লাউটা কাটছি, লাউটা ভীষণ কচি একদম। এই লাউয়ের মাথার দিকটা শুধু একটু ডালটাতে দিয়েছি, ঠিক আছে। আর বেশ অর্ধেকের বেশিটা আছে, দেখি কালকে কি করা যায়, একটু ঘন্ট বা ছেচকি টাইপের করব, ভালো লাগে। আর আমার হাজব্যান্ড লাউ ভীষণ পছন্দ করে, ঠিক আছে, সে যে কোনো কিছু মানে ভাবেই রান্না করলে উনি ভালো খায়। আচ্ছা, তারপরে হচ্ছে এই যে আমার এই যে টিস্যু আছে, মানে ওয়াইপস আছে, অ্যালোভেরা জেল, তারপরে ফেস ওয়াশ, সুতল, ঠিক আছে, একটা ক্রিম আছে, এইগুলো আমার হাজব্যান্ড নিয়ে এসছে, এগুলো আমরা ইউজ করি, ঠিক আছে, এই জন্য নিয়ে এসছে। আর এটা আমার বড় মেয়ে আপনাদের সাথে শেয়ার করে দিল, আমিই বলেছিলাম, কারণ এইগুলো আমরা ব্যবহার করি তো ফুরিয়ে গেছিলো এই জন্য। আর এই যে আমার মেয়েদের ঘরটা গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা। আর আমার ওই পাশের ঘরটা গোছানো আছে, কিন্তু আমার ছোটো মেয়ে না ঘুমিয়ে পড়েছে। আমার ছোটো মেয়ের দাঁতে খুব ব্যথা, এই জন্য ঘুমিয়ে পড়েছিল বলে ওই ঘরটা আর আপনাদেরকে আমি দেখাইনি, ঠিক আছে, ওই ঘরে ঘুমিয়ে আছে বলে আর দেখাইনি, এই ঘরটাই দেখিয়ে নিলাম। আর এই দেখুন বন্ধুরা, দুই ঝুড়ি কাপড় কেচেছিলাম, সেইগুলো ভাঁজ করে খাটের উপরে রেখে দিলাম। আর এখন তো প্রচণ্ড পরিমাণে রোদ, কাচলেই দেখবেন শুকিয়ে যায়। আর আমি তো আমার বারান্দায় একটা দড়ি আছে, সেই দড়িটাতে মেললেই ধরুন দুপুরবেলা মেলেছি, সন্ধ্যের দিকে শুকিয়ে যাচ্ছে, মানে এত রৌদ্রের তাপ, এই আর কি। আর এই যে ঘরটা এবার ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার মেয়ে তো সেই আপনারা জানেন কাগজ কুচু কুচু করে ফেলে প্রত্যেক দিন, আর আমি প্রত্যেক দিন ঝাড় দিই। এই যে ঘরগুলো ঝাড় দিয়ে এবার পরিষ্কার করে নেবো। আর সকালবেলা কিন্তু যখন আমি বাসি কাজ করেছিলাম তখন কিন্তু আমি একবারে ঘরটা না মুছে নিয়েছিলাম ঠাকুর ঘরটার সাথে সাথে, এই জন্য আর পরে আর মুছিনি। আর এত রোদ না, এমনি কাজ করতে করতে মনে হয় কি শরীর অনেক ক্লান্ত হয়ে যায়, এই কারণে আর মানে ভালো লাগে না এই বেলার দিকটায়। তাই এবার থেকে মানে যত তাড়াতাড়ি হবে রান্না কাজকর্ম তাড়াতাড়ি করে মানে চুপচাপ বসে থাকবো ঠিক আছে, কিন্তু বেলা পর্যন্ত আর হচ্ছে ওই রান্নাবাড়ি কাজকর্ম ওইসব করবো না, ঠিক আছে? যত তাড়াতাড়ি হবে, কারণ আমি দেখেছি যত দেরি হয় ততই হচ্ছে শরীরটা খারাপ লাগে, যত মানে অনেক রোদে এই আর কি। আর এই দেখুন দুপুরবেলা পুজোটাও দেওয়া হয়ে গেছে, আমার বড় মেয়ে স্নান করে এসে গোপালকে ভোগ দিয়ে দিয়েছে, সেটাই আপনাদেরকে দেখালাম। আর বারান্দাটুকুই ঝাড় দিতে বাকি আছে, ঠিক আছে? তারপরে খেতে দিয়ে দেবো সবাইকে। মানে ওই পাশে আমি ওই চিচিঙ্গা ভাজাটা মানে ভাজতে দিয়ে তারপরে এই ঝাড় মানে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর নিচে ঝাড়টার দেওয়া কমপ্লিট। আর দেখেছেন আমি ঝাড় দিতে দিতে আমার এই ছোটো মেয়ে কতবার হেঁটে হেঁটে যায় আর আসে, খুব বদ, চোদ্দো বার করে যাচ্ছে আসছে, যাতে আমার ঝাড় দিতে অসুবিধা হয় সেই করে, ঠিক আছে? এক জায়গায় স্থির হয় না কোনো সময়। আর এই দেখুন আমি এই যে ভাজাটা করছি প্রায় হয়ে গেছে, কেন কি ওই কড়াইতে একটু লেগে লেগে গেছে তো। আর এই দেখুন মটরের ডাল দিয়ে লাউ দিয়ে রান্না করেছি, ঠিক আছে? আর আমার বড় মেয়ে না ঘরে ওই ভাতটা নিয়ে গেছে, আলু ভাতে দিয়ে যে ভাতটা করেছিলাম, হুম, আর বেগুন ভাজা আর পটল ভাজাও ঘরে নিয়ে চলে গেছে। আমি আলু। তারপর বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া শেষ, বাসন মাজাও শেষ, ঠিক আছে? তারপরে বড় মেয়ে গুছিয়ে এই যে পড়তে চলে যাচ্ছে। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে।